আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, ফ্যান্টম ওয়ালেটের অফার নিয়ে ভিডিও বানাতে চাইছিলাম। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফ্যান্টম প্লাস সলেয়ারের অফারটা দেখায় দেবো। যারা হচ্ছে কম ডলার দিয়ে করবেন এবং যারা বেশি ডলার দিয়ে করবেন তারা কতটুকু সল আনলে ভালো হয়, সো বিস্তারিত ভিডিওতে দেখাবো এবং কি কি টাস্ক আমাদের করতে হবে দুইটাতে, সো এটা দেখায় দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ফ্যান্টমেরটা দেখাবো, দেন সলিয়ারেরটা দেখাবো, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যাদের হচ্ছে একদমই কম ডলার, সো আমি এটা গ্রুপে বলে দিছিলাম মনে হয়, যাদের একদমই কম ডলার কতটুকু আনবেন। আচ্ছা, যাদের একদমই কম ডলার তারা হচ্ছে 0.35, ঠিক আছে, মোটামুটি $50 মতো হতে পারে। আর যাদের কাছে বেশি ডলার আছে তারা 2.5 সলের মতো আনেন আর কি, হ্যাঁ, যারা হচ্ছে লং টাইমের জন্য হচ্ছে সল হোল্ড করতেছেন। আর যাদের কাছে ডলার নাই একদমই তারা হচ্ছে 35 আনবেন, হ্যাঁ। সো 35-এর ভ্যালু কত আসে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, আমি সরাসরি বিনান্সে চলে আসছি। দেখেন মোটামুটি যাদের কম ডলার তারা 35 যদি করেন তো সেক্ষেত্রে মোটামুটি $47 ভ্যালু আছে। 35 আর কি না, আর একটু বেশি দিন, কারণ $1 ফি লাগবে। 36 আর কি, মোটামুটি $49 মতো সল আপনারা কিনে নেবেন। এখন কিন্তু সলের প্রাইস দেখেন $135 চলতেছে। সলের প্রাইস কিন্তু পরবর্তীতে কিন্তু হিউজ লেভেলের একটা পাম্প করার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ লং টাইম যদি চিন্তা করেন আপনি 6 মাস বা মোটামুটি 6 থেকে 8 মাস, তাহলে কিন্তু সলের যে ইটিএফেরও কিন্তু আসার চান্স আছে। তো সেক্ষেত্রে সল ইজিলি $300 চলে যাবে, হ্যাঁ, সল ইজিলি $300 যাবে, বাট একটু সময় নেবে। দেখা যাচ্ছে বিটিসি এখন যদি 52 কে আসে তাহলে সল হয়তো বা 120 থেকে $110 আসতে পারে, হ্যাঁ। দেন হচ্ছে পাম্প করতে বেশি বেশি সময় নেবে না সল, মোটামুটি $250-300 ইজিলি চলে যাবে। সেক্ষেত্রে এইখানেও আপনাদের কিন্তু একটা বিগ মুনাফা হয়ে যেতে পারে যদি লং টাইমে সল হোল্ড করতে চান, হ্যাঁ। সো এটা গেল পর্ব। আপনারা হচ্ছে যারা কম ডলার আছে এবং বেশি ডলার আছে তারা কি করবেন, ফার্স্টে কিনে নেবেন। কিনে নেওয়ার পরে এইখানে দেখেন আমি উইথড্রোতে যাই দেখাই দিচ্ছি, সলে হচ্ছে উইথড্র ফি হচ্ছে সল চেইনে বেশি। সো এই জন্য আর কি আমরা ওই যে বেড়া চেইনে আমি দেখাই দিছিলাম, মনে আছে? বেড়া চেইনে হচ্ছে দেখাই দিছিলাম যে হচ্ছে মানে কম ফিতে ইথিরিয়াম কীভাবে করবেন। সো সেম পদ্ধতিতে আপনারা সোলটাও একই কাজ করবেন, হ্যাঁ। ফার্স্টে হচ্ছে BEP20 চেইনে সলটা সি ওয়ালেটে নেবেন, তারপরে সি ওয়ালেট থেকে সল চেইনে আপনি ফ্যান্টমে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সো এই দেখেন আমি এখানে দেখাই দিচ্ছি নেটওয়ার্কে ক্লিক করে ফি কত। সো এখানে দেখেন মোটামুটি ভালো লেভেলের ফি আছে এখানে। আচ্ছা, BEP20-তে হচ্ছে 52 সেন্ট আর সি ওয়ালেটে মোটামুটি 40 সেন্ট, 90 সেন্ট লাগবে। আর যদি সরাসরি সল করেন তাহলে মোটামুটি 1.4 লাগবে, মানে 50 সেন্ট বেশি লাগবে। সো এটা 50 সেন্ট হুদায় আমরা বেশি দিতে যাবো কে? গতকালকে ছিল মেবি $2.5, মোটামুটি আপনার $1.5 বেশি লাগতো যদি গতকালকে করতেন। আজকে দেখতেছি ফি একটু কমাইছে, তারপরে আমরা 50 সেন্টও এদের আমরা বেশি দিতে রাজি নাই, তাই না? সেই জন্য আমরা কী করবো, প্লে স্টোরে যাই সি ওয়ালেটটা ডাউনলোড করবো। দেন আমরা কি করবো, সি ওয়ালেটে চলে যাবো, হ্যাঁ। সি ওয়ালেটে চলে যাওয়ার পরে এখানে সলে একটা ক্লিক করব, দেন রিসিভে একটা ক্লিক করব। দেন আমরা BEP20, এখানে দেখেন একটা আছে হচ্ছে সল, একটা আছে BEP20। আমরা BEP20-র অ্যাড্রেসটা কপি করব।
কপি করার পরে আমরা বিন্যান্সে যাব, দেন এখানে অ্যাড্রেসটা পেস্ট করব, দেন আমরা সলের কাছে BEP20 দেবো, দেন আমরা ম্যাক্স করে উইথড্র করে ফেলবো, ঠিক আছে। উইথড্র করা হয়ে গেল। এখন এই সলটা আমাকে ফ্যান্টম ওয়ালেটে নিতে হবে। সো ফ্যান্টম আমরা প্রথমে প্লে স্টোরে যাব। আচ্ছা, ফার্স্টে প্লে স্টোরে যাওয়ার পরে আমরা ফ্যান্টমটা ডাউনলোড করব। ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করব, অবশ্যই ব্যাকআপ পেজটা সেভ রাখবো, ঠিক আছে। সো তারপরে আমি ফ্যান্টমে সরাসরি চলে যাচ্ছি। সো ফ্যান্টমে যাওয়ার পরে আমাদের তো সল আনতে হবে, তাই না? সো আমরা কি করব, সলে একটা ক্লিক করব। এখানে সলে ক্লিক করার পরে এখানে দেখেন রিসিভ আসছে। সো রিসিভে একটা ক্লিক করে দেবো আমি। সো দেখেন এই অ্যাড্রেসটা কপি করে দেবো জাস্ট। আচ্ছা, অ্যাড্রেস কপি করা শেষ। এখন আমরা সি ওয়ালেটে চলে যাব সরাসরি। তো সি ওয়ালেটে যাওয়ার পরে আমরা ফার্স্টে এখানে হচ্ছে আমরা সেন্ড অপশন আছে না, সলে আমি ক্লিক করলাম, এখানে দেখেন সেন্ড আছে, সেন্ডে একটা ক্লিক করে দেব। দেন আমি কি করব, আগের বার কিন্তু BEP20 দিয়ে আমরা কি করছি, ডিপোজিট করছি, বাট এবার সল দিয়ে উইথড্র করব। তো সল থাকবে, দেন অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে ম্যাক্স করব। ম্যাক্স করে এখানে দেখেন মাত্র 0.033, মোটামুটি 40 সেন্টের ভ্যালু আসে। সো মোটামুটি 90 সেন্ট হলে আপনার সব ফি অল খবর হয়ে আপনি ফ্যান্টমে সলটা নিতে পারবেন। সো সল নেওয়ার পর্বটা শেষ। এখন ফার্স্ট অফ অল কাজ হচ্ছে আমাদের ইউজার নেম ক্রিয়েট করা সলে। সো এটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, সলে আপনি যখনই ফ্যান্টমের ড্যাশবোর্ডে যাবেন আপনাকে বলবে create a user name, unique একটা ইউজার নেম ক্রিয়েট করেন। সো আপনি এখানে জাস্ট একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি ইউজার নেমের একটা নাম দিয়ে দিবেন, সেটা আপনি আপনার ইচ্ছা মতো একটা নাম দিতে পারেন, বা হচ্ছে আপনি যদি চান যে কোনো বড় কোম্পানির নাম যদি আপনার কাছে থাকে তো সেটা ব্যবহার করতে পারেন, কারণ সেটা পরবর্তীতে আপনাকে কাজেও দিতে পারে, তাই না? কারণ অনেক কিন্তু ইউজার নেম কিন্তু অনেক সময় সেল হয়, কারণ ফ্যান্টম একটা হচ্ছে মানে কি বলবো আপনার ফ্যান্টম হচ্ছে সলোনার হচ্ছে বলা চলে টপ একটা ওয়ালেট। সো এটার ইউজার নেম পরবর্তীতে কাজে লাগতেই পারে, কারণ আমি গতকালকে চেষ্টা করছি অনেক বিগ বিগ কোম্পানির নাম দিছি, বাট একটাও নেয় নাই, কিছু আমি ইয়ে করতে পারছি, বাট বেশিরভাগই আর কি বুকিং হয়ে গেছে। সো আপনারা ট্রাই করবেন একটা বড় কোম্পানির ইউজার নেম দেওয়ার, যদি ফাঁকা থাকে, অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল কিন্তু থাকতে হবে, আনঅ্যাভেল থাকলে কিন্তু হবে না, আনঅ্যাভেলেবেল থাকলে, হ্যাঁ। সো এটা দিয়ে দিবেন। তারপরে আপনাকে বলবে হচ্ছে একটা ইয়ে দিতে, আমার যেহেতু ইএনএস ডোমেইন আছে সব ওয়ালেটে, সো আমি ইএনএস ডোমেইনের পিকটা দিয়ে দিছি, দেন কনফার্ম করে দিচ্ছি, আমার কিন্তু ইউজার নেম ক্রিয়েট করা হয়ে গেছে। আশা করি ইউজার নেম ক্রিয়েটের অপশন মানে পর্বটা আপনারা বুঝতে পারছেন। এবং আরেকটা জিনিস পরিষ্কার করে, আপনি একটা অ্যাপের মধ্যে কিন্তু একটা ইউজার নেম ক্রিয়েট করতে পারবেন। সো আপনি যদি 2-3টা ওয়ালেট দিয়ে মেইননেটের বিভিন্ন ইয়ারড্রপ টিয়ারড্রপ করেন, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে একটা ওয়ালেট ক্রিয়েট করে কাজ করবেন এবং ওইটার ব্যাকআপ রাখবেন অবশ্যই। ব্যাকআপ না রাখলে কিন্তু আপনার ওই ওয়ালেটটা হারাই গেলে কিন্তু শেষ। সো ওইটা গেল। দেন হচ্ছে আপনি অ্যাপটা ক্লিয়ার ডাটা মারবেন। ক্লিয়ার ডাটা মারার পরে আরেকটা ওয়ালেট হচ্ছে ইম্পোর্ট করবেন বা ক্রিয়েট করবেন, দেন আরেকটা ইউজার নেম ক্রিয়েট করবেন। সো তারপরে কি করবেন, ক্লিয়ার ডাটা মারবেন অ্যাপটা। দেন বাকি আপনি যদি দুইটা ওয়ালেট করেন তাহলে যে দুইটা ওয়ালেটে ব্যাকআপ ছিল না, ওই ব্যাকআপ কি নিয়ে এখানে হচ্ছে ইম্পোর্ট করে ফেলবেন, ঠিক আছে। আমি যেমন আর কি আলাদা আলাদা ক্লিয়ার ডাটা মানে ইউজার নেম ক্রিয়েট করছি, দেন হচ্ছে ইউজার নেম ক্রিয়েট শেষে আমি ওয়ালেটগুলো হচ্ছে এক এক করে আবার রিকভারি করে নিচ্ছি। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। দেন আমাদের ফ্যান্টমে হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে মাঝে মাঝে সোয়াপ করা, আর একটা হচ্ছে আপনার স্টেকিং করতে পারেন এখানে, হ্যাঁ। সো সোয়াপ আমি ফার্স্টে দেখাই দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনারা সলোনাতে একটা ক্লিক করবেন, হ্যাঁ। সলোনাতে ক্লিক করার পরে এখানে দেখেন সোয়াপ অপশন আছে, আপনি সোয়াপে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে উপরে হচ্ছে সল থাকবে, নিচে হচ্ছে আপনি ইউএসডিসি করতে পারেন বা হচ্ছে যে কোনো টোকেনই করতে পারেন, ইউএসডিসি আছে এবং টপ টোকেনগুলো দেখে নেবেন, মানে একদিন এক এক টোকেনে করবেন, ঠিক আছে। তারপরে ওয়ার্ম হোল আছে, জুপিটার আছে, রেন্ডার আছে, তারপরে পপক্যাট আছে। সো এগুলা ইনস্ট্যান্ট সোয়াপ করবেন, দেন আবার ইনস্ট্যান্ট সলভ করে নেবেন, ঠিক আছে। তারপরে বঙ্ক আছে, এরকম আপনি 8-10টা টোকেন, 10টা টোকেন মানে কন্ট্যাক্ট বাড়ায় আর কি, 10টা টোকেনে অন্তত সোয়াপ করেন, টপ টোকেন যেগুলো আপনার ভালো লাগে সলের, হ্যাঁ। সো গেল। ফার্স্ট আমরা ফ্যান্টমে করতেছি, দেখেন হচ্ছে কত, আপনি যদি 36 সল আনেন তো সেক্ষেত্রে আপনি যদি ফ্যান্টমের স্টেকিংয়ে যদি 0.1 দেন, সলিয়ার স্টেকিংয়ে যদি 0.1 দেন, আর আপনার থাকতেছে কত, 0.15-র মতো থাকবে। সো এই 15 দিয়ে আপনি হচ্ছে মানে কাজ চালাই যাবেন আর কি। 0.1 যদি দেন তো সেক্ষেত্রে মোটামুটি ভালোই, খারাপ না। সো আপনি 0.15 দিয়ে করলেও আপনার যদি আমি সাপোজ দেখাচ্ছি, দেখেন 0.15-এর ভ্যালু $20 আছে। সো আপনি যদি 0.05 যদি এখানে ফি বাজেট রাখেন মোটামুটি $6, তো সেক্ষেত্রে আপনি আরামসে মানে ভালোভাবে অনেক দিন ফ্যান্টমে আপনি হচ্ছে বিভিন্ন সোয়াপ টপ মানে $6 ফি দিলে মোটামুটি অনেক দিন আপনি করতে পারবেন, কারণ সলে তো ফি কম, তাই না? সেই জন্য আর কি 15 হলে মোটামুটি আপনার যথেষ্ট আর কি সলে অ্যাক্টিভিটির জন্য। 1 থাকতেছে আপনার ওয়ালেটে সবসময়, আর ওই 5 ফি হিসেবে রাখলেন, হ্যাঁ। সো ফার্স্টে আমি কি করব, দেখেন ইউএসডিসির সাথে আমি $10 সোয়াপ করবো, এই জন্য আমি 0.1 দিলাম, দেন রিভিউ অর্ডার দেবো আমি। এবং সবসময় একটু কম সল দিবেন, আপনার ওয়ালেটে যা আছে তার থেকে একটু কম সল দিবেন, কারণ ওটা ফি লাগবে, তাই না? সো পরবর্তীতে আবার যখন সোয়াপ করতে যাবেন তখন আর একটা ফি আছে। সো আপনার যদি মোটামুটি সবসময় আপনার যদি 15 থাকে তাহলে সর্বনিম্ন আপনি মানে 2 অন্তত সবসময় রাখবেন, হ্যাঁ, $1-এর মতো রাখবেন, দেন বাকিটা দিয়ে 0.12 এরকম করলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ওখানে 3-এর মতো থাকতেছে। সো এরকম আর কি। সো then দেখেন সোয়াপ আমি করব, আচ্ছা, ফ্যান্টমে মোটামুটি সব হইতে ভালোই দেরি লাগে। সো দেখেন আমাদের সোয়াপ কিন্তু ডান, হ্যাঁ। সো আমরা ক্লোজ করে দেবো। দেন ইনস্ট্যান্ট কী করব, আমাদের ইউএসডিসি রাখার কোনো দরকার নাই। আমার এখানে দেখেন 13.44 ইউএসডিসি হয়ে গেছে। আমি কি করব, আমি এখানে 13.43 দেবো, 1 সেন্টের মতো ফালাই রাখবেন সব টোকেনই আপনি 1 সেন্টের মতো কম দিবেন, ওয়ালেটটা থাক ওইটা, হ্যাঁ, ম্যাক্স করে দিয়েন না কোনো সময়। আপনি দেখবেন ব্যালেন্স, দেন হচ্ছে 1 সেন্টের মতো প্রতিটা টোকেন কম দিবেন, দেন সব আমি করে নিচ্ছি। মাঝে মাঝে জ্বালাবে, দেন যদি ফেল্ড আসে তাহলে আবার করবেন আর কি, ব্যাকে আসবেন, দেন আমি আবার রিভিউতে যাচ্ছি। এবার দেখেন ডান হয়ে গেছে। সো কাজ কিন্তু শেষ। দেখেন আমার হচ্ছে এখানে ইউএসডিসির ব্যালেন্স হচ্ছে 1 সেন্টের মতো আছে। সো এটা রেখে দিবেন সব টোকেনেই সবসময়। দেন এটা বুঝতে পারছেন আশা করি। দেন আপনি আবার সোয়াপে যাবেন। মনে করলেন আজকে আপনি ইউএসডিসির সাথে করলেন, কালকে বা মানে পরের সপ্তাহে আপনি কি করলেন, ইউএসডিটির সাথে করলেন, পরের সপ্তাহে আপনি ওয়ার্ম হোল টোকেনে $5 একটা সোয়াপ করলেন। মানে স্টেবল কয়েনে আপনি জাস্ট খালি কী করবেন, বেশি ডলার করবেন, এবং বাকি যেসব টোকেন আছে এইসব টোকেনে $5 থেকে $6, $5 থেকে $7 এরকম করে আপনি কম কম অ্যামাউন্ট বাকি টোকেনগুলোতে জাস্ট কন্ট্যাক্ট বাড়াবেন, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার হয়েছেন। তারপরে পরের মাসে আবার অন্য টোকেনে করলেন, মানে মাসিক অ্যাক্টিভিটি সব সাপ্তাহিক অ্যাক্টিভিটি রাখার চেষ্টা করেন, কারণ ফ্যান্টমের টোকেন হয়তো বা যা মনে হচ্ছে 2025-এর মাঝামাঝিতে আসতে পারে। হ্যাঁ, 2025-এর মাঝামাঝিতে আসলে মোটামুটি ভালো সময় আমাদের হাতে আছে। আমি এটা নিয়ে কিন্তু অনেক আগে পোস্ট দিচ্ছি, মোটামুটি আপনার 5 মাস 4 মাস হয়ে গেছে মেবি গ্রুপে পোস্ট দেওয়া, এবং এখন কিন্তু ভিডিও বানাই দিচ্ছি। হ্যাঁ, সো অনেকে নতুন আছেন যেহেতু এই জন্য আর কি ভিডিও বানাই দিচ্ছি। জাস্ট পোস্টটাই হয়ে যেত, কারণ কাজ তো সহজেই আছে, সোয়াপের কাজ, স্টেকিংয়ের কাজ, এটাগুলো হয়তো পুরাতনরা পারেন, বাট নতুনদের জন্য আর কি ভিডিওটা বানানো বেসিক্যালি। অ্যান্ড ফার্স্টে আমার সোয়াপের কাজটা আশা করি বুঝতে পারছেন। তারপরে কি করবেন, সলে একটা ক্লিক করে দিবেন। তো সেকেন্ড কাজ আমাদের কি, একটা হচ্ছে সোয়াপ কাজ, একটা হচ্ছে স্টেকিং কাজ। আমরা কি করব, এই যে স্টার্ট আর্নিং সল আছে না, এখানে একটা ক্লিক করে দেব। দেন এইখানে দেখেন নেটিভ স্টেকিং যেটা আছে না, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে দেখেন ফার্স্টে যেটা আছে ফ্যান্টম, যেহেতু ফ্যান্টমে করবেন, ফ্যান্টমের নিজস্ব এখানে ভ্যালিডেটরে একটা ক্লিক করবেন। দেন আপনি এখানে বসাবেন হচ্ছে 0.103 দিতে পারেন, হ্যাঁ, না 4 দিতে পারেন, 104 দিতে পারেন, আচ্ছা 4 থেকে 105 বা আপনি 11ও চাইলে দিতে পারেন। হ্যাঁ, সো আমি 105ই দিচ্ছি, দেন আমি নেক্সট করে দিচ্ছি। এখানে আপনি একটা একরকম দিয়ে আর কি। দেন আমি কনফার্ম করতেছি। হ্যাঁ, 14-এর উপরে দিয়েন, কারণ এখানে যেহেতু একটু কম পাবেন মেবি রিসিভে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু আমাদের স্টেক কিন্তু চলে হয়ে গেছে। হ্যাঁ, যারা কম ডলার করবেন আর কি, আমি মেইন আইডিতে একটু বেশি করছি, বাট বাকিগুলাতে হচ্ছে আপনাদের মতোই আর কি। হ্যাঁ, আমার ডলারও ফ্রি নাই ওরকম আর কি, এই জন্য জাস্ট ইন্টারেক্ট যাতে আমি থাকতে পারি এই জন্য সব অপশনে, যাতে এই জন্য কম কম করে জাস্ট ইন্টারেক্ট হইতেছি। কারণ যারা ইয়ারড্রপ দিবে একটা জিনিস মাথায় রাখবেন, যেসব প্রজেক্ট ইয়ারড্রপ বড় ইয়ারড্রপ করবে এবং ইয়ারড্রপ করার মন মানসিকতা থাকে, তারা হচ্ছে অবশ্যই কমিউনিটি ফ্রেন্ডলি একটা ইয়ারড্রপ করে। হ্যাঁ, সে যেমন আপনার জাস্ট ইন্টারেক্ট থাকলেই আপনি বিগ একটা ইয়ারড্রপ পাবেন, সেখান থেকে $400, $500, $300, মানে ভালো লেভেলের একটা জাস্ট ইন্টারেক্ট থাকলে আপনি ইয়ারড্রপ পাবেন। আর যারা ইয়ারড্রপ করবে না, তারা যা হাই লেভেলের আপনি ডিপোজিট করলে ভালো ইয়ারড্রপ পাবেন না, আপনি লো লেভেলের ডিপোজিট করলে ভালো ইয়ারড্রপ পাবেন না। সো তাই না, এই জন্য ভালো প্রজেক্টে জাস্ট ইন্টারেক্ট হয়েও থাকতে হয় অনেক সময়। হ্যাঁ, এই জন্য আর কি আপনারা মাল্টিপল কিছু ওয়ালেট চাইলে 2-3টা দিয়ে করতে পারেন, যাদের একটু ডলার আছে কম কম করে একটা মেইন, মানে মেইন একটা রাখবেন, ওটাতে একটু বেশি করে করবেন, আড়াই সল করলেন যাদের সামর্থ্য আছে। আর বাকিগুলোতে আপনি হচ্ছে এইভাবে 0.36 সোল ডিপোজিট করে মাল্টিপল 2-1টা ওয়ালেট করে চাইলে রাখতে পারেন আর কি, আর না হলে আপনি একটা ওয়ালেট দিয়ে করতে পারেন। সো এটা গেল, দেখেন আমার কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে গেছে। সো দেখেন আমি ব্যাকে যাচ্ছি। হ্যাঁ, সো ব্যাকে যাচ্ছি আমি। আচ্ছা, আমাদের মেবি ব্যালেন্স কেটে নিছে নাকি? আচ্ছা, এখন দেখেন ব্যালেন্স কিন্তু 2-3 বার রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখেন 35 ছিল, এখন কিন্তু 25 হয়ে গেছে। এবং স্টেকে এটা এইভাবেই রেখে দিবেন যতদিন পর্যন্ত হচ্ছে ফ্যান্টমের ইয়ারড্রপ ঘোষণা না হয়, ঠিক আছে। ইয়ারড্রপ ঘোষণা হলে স্টেকের উপরে একটা ক্লিক করে আপনি এখানে অ্যাক্টিভিটির যায় দেন আনস্টেক করে দিতে পারেন, বাট এটা কিন্তু এখন করেন না। হ্যাঁ, সো এটা পর্ব শেষ। আমি সেমভাবে মেটামাস্কেও কিছু মাল্টিপল করে এখানে স্টেক করে রাখছি, ব্রিজ করে রাখছি, সোয়াপ করে রাখছি, কারণ কাজে লাগলেও লাগতে পারে এগুলো পরবর্তীতে। আর এগুলো ইয়ারড্রপ করলে কিন্তু আশা করা যায় বিগ একটা লেভেলে ইয়ারড্রপ করবে, ফ্যান্টম বলেন বা হচ্ছে মেটামাস্ক বলেন। মেটামাস্কের টোকেন মেবি কী হবে বলা যাচ্ছে না, তবে সম্ভাবনা একটা থাকে এইগুলার। হ্যাঁ, তারপরে বেজ আছে, সেগুলা হাই লেভেলের প্রজেক্ট কিন্তু। হ্যাঁ, সো এই জন্য আর কি এগুলাতে মানে মানে এগুলাতে টোকেন আসবে এমন কোনো কিন্তু গ্যারান্টি নাই, মানে টোকেন আসলে কিন্তু বিগ ইয়ারড্রপ হবে, বাট টোকেন আসবে কিনা এরকম কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, ঠিক তাই না? এই জন্য আর কি মানে এই এমন ফান্ড দিয়ে আপনি খরচও তো এখানে বেশি না, জাস্ট স্টেক করতে হচ্ছে এবং খরচ মোটামুটি যদি $10ও বাজেট রাখেন তাহলে আপনি সকল কাজ সুন্দরভাবে করতে পারবেন। এই জন্য আর কি $10 মায়া ত্যাগ করে এখানে করতে পারেন, কারণ টোকেন আসলে এখানে হিউজ লেভেলে একটা কোপ হবে, আর টোকেন না আসলে আপনার ওই সামান্য একটা অ্যামাউন্টটা গচ্ছা যাবে। সো সামান্য অ্যামাউন্ট গচ্ছার আপনি ইয়া নিয়ে হাই লেভেলের রিটার্ন কিন্তু এখান থেকে পাইতে পারেন। সো তাই না, প্রফিটের মার্জিনটা অনেক বড়, সেই জন্য আমরা সামান্য $5-10 রিস্ক এখানে নিতেই পারি। সো এটা গেল, আশা করি বুঝতে পারছেন স্টেকিং প্লাস সোয়াপ। সো এখন আমাদের সেকেন্ড ওভার হচ্ছে Solayer নিয়ে বলবো। আশা করি ফ্যান্টমের সকল জিনিস বুঝতে পারছেন, ইউজার নেম ক্রিয়েট করা বলেন বা হচ্ছে সোয়াপ প্লাস হচ্ছে স্টেকিং, এই তিনটা কাজই এখানে। প্লাস হচ্ছে এখানে তিনটা চেইন সাপোর্ট নেই, আপনারা জানেন ইথিরিয়াম চেইন তো কাটা, এখানে কোনো কাজ নাই ফ্যান্টমের। জাস্ট আপনি কি করতে পারেন, পলিগন ম্যাটিক কিছু ডিপোজিট করে সলের মতো সেম পল বিনান্স থেকে সরাসরি নিয়েন, কারণ ওইখানে আবার সি ওয়ালেটের দরকার নাই, কারণ বিনান্স থেকেই মোটামুটি 10 থেকে 20 ম্যাটিক আনতে পারেন, যেটার ভ্যালু মোটামুটি $5 থেকে $10। $10 ম্যাটিক আনলে মোটামুটি মাঝে মাঝে সোয়াপ করলেন, সলও করলেন, এটাও করলেন, তাই না? সো এরকমভাবে আর কি জাস্ট আপনার করতে পারেন। সো এটা গেল হচ্ছে মানে ম্যাটিক এবং সলে হচ্ছে ফ্যান্টমের কাজ দেখানো। দেন আমরা হচ্ছে সলিয়ারের কাজ দেখাবো এখন। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমি সলিয়ারের লিঙ্ক দিয়ে দেবো, সো এটা জাস্ট কপি করবেন। আচ্ছা, কপি করার পরে আপনারা ফ্যান্টমের ডিসকভারে চলে আসবেন, দেন এইখানে যে সার্চ করবেন হচ্ছে এই লিঙ্কটা, ঠিক আছে? দেন আমি সার্চ করে দিচ্ছি। আচ্ছা, সার্চ করার পরে আপনি দেখেন এইখানে একটা অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা টিক মার্ক আছে, এখানে টিক করে দিবেন, দেন ফ্যান্টম সিলেক্ট করে দিবেন। আচ্ছা, আপনাকে এখানে যখনই করবেন তখন আপনাকে দুটা টাস্ক দিবে, বাট এসব টাস্ক করার কোনো দরকার নেই, জাস্ট একটা জয়েনে ক্লিক করে দেন আপনি ব্যাকে চলে আসবেন, আর কোনো কাজ করেন না এখানে। হ্যাঁ, সব জয়েন টয়েন করতে হবে না, ওদায় সময় নষ্ট। দেখেন আমি ব্যাক পেজ করছি, অটো কিন্তু আমার হয়ে গেছে। সো আপনি ইনভাইট লিঙ্কে এখানে ইনভাইটে মানে 10 সলের নিচে আপনি ডিপোজিট করলে ইনভাইট কোডটা বাইন্ডই করতে পারবেন না। সো আমাদের ইনভাইট কোড বাইন্ড করার কোনো দরকার নাই এখানে, এখানে ইনভাইটের কমিশনেরও দরকার নাই, আমাদের এখানে ইনভাইট কোড দরকার নাই, ইনভাইট কোড ছাড়াই জয়েন করবেন। যেহেতু জয়েন করা যাচ্ছে, এমন তো না যে আপনি ইনভাইট কোড না বসালে এখানে জয়েনই করতে পারতেছেন না, সেরকম কোনো জিনিস এখানে নাই। সো অতএব আপনারা জাস্ট এখানে ক্লিক করে যখন আপনাকে ওই ডিসকর্ড বলবে, ডিসকর্ডে একটা জাস্ট ক্লিক করে দেন ব্যাকে আসবেন, কোনো কিছু জয়েন টয়েন করার এখানে দরকার নাই। জাস্ট আপনারা কী করবেন, এইখানে দেখেন হোম বাটনে একটা অপশন আছে, জাস্ট হোমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে সল, আপনি ডিপোজিটে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি বসাবেন মোটামুটি কত, 0.104 বসালেন। 4 যদি বসান তাহলে দেখেন আপনি কতটুকু কম পাবেন আমি দেখাচ্ছি। ডিপোজিটে একটা ক্লিক করতেছি, আচ্ছা, এখানে দেখেন আপনি যদি 0 পয়েন্ট ফি কিন্তু মোটামুটি ভালোই নিচ্ছে। সো আপনি কি করবেন, 0.4-এর উপরে অ্যামাউন্ট দিবেন। হ্যাঁ, আমি মোটামুটি এখানে 6 দিতেছি আর কি। হ্যাঁ, 106। আপনারা এক একজন এক এক রকম দিতে পারেন, 5 5 দিতে পারেন, 5 2 দিতে পারেন, সবাই আবার এক অ্যামাউন্ট দিন না। হ্যাঁ, সো তারপরে এটা গেল, দেন আমি ডিপোজিটে একটা ক্লিক করব। আচ্ছা দেখেন এখন আমি এত রিসিভ করব আর এত পরিমাণ ফি কাটবে আমাদের। দেন আমি কনফার্ম দেব। আচ্ছা, আমাদের দেখেন ট্রানজ্যাকশন করা কিন্তু এখানে শেষ। আমাদের আগে 25 ব্যালেন্স ছিল, এখন 14 হয়ে গেছে। আর এইখানে দেখেন আমাদের ব্যালেন্স এসে জমা হয়েছে। আমি যাতে এখন উইথড্রোতে ক্লিক করি, সো দেখেন আনস্টেকে যদি আমি যাই, এখানে যদি আমি ম্যাক্স করি, তা আমাদের দেখেন ওই যে অ্যামাউন্টটা করছিলাম ওইটা কিন্তু এখানে উঠেছে। ভুলে যেন আবার আনস্টেক করে ফেলেন না। হ্যাঁ, সো এটা জাস্ট দেখানোর স্বার্থে আমি দেখালাম। দেন স্টেকে চলে আসবো। দেন এইটা স্টেকিং তো গেল সলেয়ারে, তাই না? সো এখন আমি কি করব, ডেলিগেটের জাস্ট একটা লিঙ্ক দিয়ে দেবো, এটা কপি করবেন বা আরেকটা পদ্ধতিতেও যাইতে পারেন, এখান থেকেও যাইতে পারেন। সো এখানে দেখেন একটা অপশন আছে। আচ্ছা, আপনি যখন হোমে থাকবেন তখন আমি লিঙ্ক দেবো ডেলিগেটের, ওইখান থেকেও আসতে পারেন, বা আপনি লিঙ্ক মানে না হলেও ওই যে এইখানে দেখেন 3 নাম্বার যে অপশন আছে না, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো 3 নাম্বার অপশনে। এখানে একটা ক্লিক করার পরে এই দেখেন ডেলিগেটের কিন্তু পেজটা চলে আসছে। সো তাহলে লিঙ্ক না দিলেও হচ্ছে, লিঙ্ক আমি দিয়ে রাখবো আর কি। সো আপনারা চাইলে এখান থেকে করতে পারেন, লিঙ্ক থেকেও এসে সার্চ করতে পারেন, যেমনটা হচ্ছে সলিয়ারে আমরা করলাম না, এরকম আর কি। দেন ফার্স্টে দেখেন সনিক আছে, দ্বিতীয় আছে হ্যাশ কি, তৃতীয় আছে বন অল্ট লেয়ার। সো আমরা কি করব, সনিকে যেহেতু আমাদের সামনে একটা প্রফিট পাওয়ার চান্স থাকতে পারে, সো সনিকে অবশ্যই আমরা ডেলিগেটটা সনিকে করব। আমি ডেলিগেটে একটা ক্লিক করে দেব, দেন এটা ম্যাক্স করে দেব। ম্যাক্স করে দেওয়ার পরে এখানে ডেলিগেট করে দেবো। হ্যাঁ, দেন কনফার্ম করে দিচ্ছি আমি। আচ্ছা দেখেন আমাদের কিন্তু ডেলিগেট করার কাজ শেষ। সো এখন আপনি যখনই হোম পেজে আসবেন, হোম পেজে আসার পরে দেখেন আপনি, আমি দেখাচ্ছি একটা জিনিস। আচ্ছা, হোম পেজে আসার পরে যখনই আপনি উইথড্রোতে একটা ক্লিক করবেন, আগে কিন্তু উইথড্র করার পরে আমাদের এখানে কিন্তু ব্যালেন্স দেখাতো, বাট এখন দেখেন 0 দেখাচ্ছে। সো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, আপনি ডেলিগেটে যাবেন, দেন সনিকের হচ্ছে আনডেলিগেটে একটা ক্লিক করবেন।
ক্লিক করে আপনি যখন হচ্ছে সলিয়ারের স্ন্যাপশট হয়ে যাবে, তার সনিকের কাজও শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব, ম্যাক্স করে আনডেলিগেট করব, দেন এইখান থেকে আবার উইথড্র করব। তাহলে কি করব, আগে কিন্তু আমাদের কি করতে হবে, আগে এখান থেকে আনডেলিগেট করতে হবে, দেন এইখান থেকে উইথড্র করতে হবে, তাহলে আমাদের সরাসরি ওয়ালেটে সলটা আবার চলে আসবে। এটা পরবর্তীতে বিষয়, পরবর্তী ধাপে নিয়ে আমি এটা নিয়ে ভিডিও বানাবো। এখন আপনারা জাস্ট ডিপোজিট করবেন, দেন এইখানে এসে হচ্ছে ডেলিগেট করে রাখবেন, এইটুকুই কাজ সলিয়ারের। আশা করি ফ্যান্টম প্লাস সলিয়ারের কাজটা বুঝতে পারছেন। সলিয়ারও কিন্তু বিগ একটা প্রজেক্ট। কয়েকদিন আগে বিন্যান্সে কিন্তু এজেন্ট লেয়ার লিস্টিং হয়েছে, আপনারা জানেন কি না। সো এখানে কিন্তু মানে ওটা কিন্তু ইথিরিয়ামের ফার্স্ট হচ্ছে মানে রিস্টেকিং ছিল। সো এটা কিন্তু বিগ একটা ইয়ারড্রপ করছে, মোটামুটি 3 লাখ ইউজার, মোটামুটি 300K ইউজারকে কিন্তু তারা পেমেন্ট করছে এবং বিগ একটা ইয়ারড্রপ করছে। সো মিনিমাম যেখানে প্রফিট ছিল সেটা হচ্ছে $450। সো জাস্ট ইন্টারেক্ট যারা হয়েছিল তাদেরকে কিন্তু পার অ্যাকাউন্টে তারা $450 করে ইয়ারড্রপ করছে, বুঝতে পারছেন? এটা কিন্তু $1000 হিট করতো, বাট মার্কেটটা অনেক ডাউন, প্লাস হচ্ছে তারা দুই পার্ট করছে ইয়ারড্রপের, এখানে সাপ্লাইও বাড়ছে। সো যদি এগুলো না হয়তো পার অ্যাকাউন্টে কিন্তু $1000 করে পাইতো, যেটা হচ্ছে ইথার পাই করছিল পার অ্যাকাউন্টে $800। সো এজেন্টরা কিন্তু এরকমই ইয়ারড্রপ হইতো 800 থেকে $1000, বাট তারা হচ্ছে মানে ঠিক সময়ে আনে নাই, প্লাস হচ্ছে সাপ্লাইটা বাড়ছে যেহেতু, এই জন্য আর কি সর্বনিম্ন রিওয়ার্ডটা $450 নামে আসছে, তাই না? সো সলিয়ারেরও কিন্তু ফার্স্ট রিস্টেকিং প্রজেক্ট সলোনার, সো এটাও কিন্তু একটা বিগ একটা ইয়ারড্রপ হইতে পারে, ঠিক আছে, এজেন্ট লেয়ারের মতো। বাট ওইটা ওই রকম এক্সপেক্ট করছি না, কারণ এখানে কিন্তু ফিও কাটতেছে। দেখেন জাস্ট আপনি ইন্টারেক্ট হইতে লাগলে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে এখানে কিন্তু মোটামুটি 0003 তারা 50 সেন্টের মতো ওইখান থেকে কাটে নিচ্ছে, দেন উইথড্র করতে লাগলে আবার এখানে 50 সেন্ট কাটে নিবে। সো মোটামুটি কিন্তু ফিও এখানে নিচ্ছে। সো আশা করা যায় তারা সর্বনিম্ন রিওয়ার্ড একটা ভালো রাখবে। সো যদি ভালো রাখে, আশা করি এখান থেকে যদি আমরা জাস্ট ইন্টারেক্টের জন্য 100 থেকে $200 ইয়ারড্রপ পাই, মন্দ না। এবং এই সলিয়ার কিন্তু বিনান্স ল্যাব কিছুদিন আগে ইনভেস্ট করছে, আপনারা জানেন হচ্ছে বিটিসির ফার্স্ট স্টেকিং প্রজেক্ট ছিল বাউন্স বিট, সেটাতে বিনান্স ইনভেস্ট করার পর এটা মেগাডোবে আসছিল। সো আশা করা যায় সলিয়ারও আপনার মেগাডোব বা লঞ্চ পুল যে কোনো একটা আসার সম্ভাবনা আছে, তবে লঞ্চ পুলে একটু কমই আসার সম্ভাবনা, যদি সলের যদি এক্সট্রা হাইপ ক্রিয়েট করে এবং এরাও যদি রিস্টেকিংয়ে এক্সট্রা হাইপ ক্রিয়েট করে, তাহলে হয়তো বাস আমরা বিনান্স লঞ্চ পুলে সলিয়ারকে দেখতে পারি। অন্যথায় আশা করা যায় অন্তত মেগাডোবে সলিয়ার আসবে। সো মেগাডোবে আসার সম্ভাবনাই এখন বেশি আছে। সো মেগাডোবে আসলেও মোটামুটি ওইখানে 10.5% বাজেট, 50% বাজেট রাখবে, এখানে হচ্ছে 50% বাজেট রাখবে। তো মোটামুটি একটা ভালো এয়ারড্রপ করতে পারবে, কারণ এদের টিভিএল দেখেন অনেক কম, কিন্তু জাস্ট 200 মিলিয়নের টিভিএল।
সো আশা করা যায় সর্বনিম্ন রিওয়ার্ড এরা ভালো রাখবে। সো দেখা যাক পরবর্তীতে কি করে। আমার আশা করা যায় ফ্যান্টম প্লাস সলিয়ার এই দুইটা প্রজেক্টের থেকে আপনাদের ভালো একটা প্রফিট হবে। যাদের কাছে ডলার নেই, সর্বনিম্ন আমি তো দেখাই দিলাম 0.36 সল আনলেই মোটামুটি আপনারা দুইটা মিলে 21 যাবে এবং 15 থাকবে। 15 দিয়ে 5 ফি যাবে আর 10 দিয়ে সবসময় ওয়ালেটে রেখে আপনারা ফ্যান্টমের কাজটাও চালাই যেতে পারবেন। সলিয়ারে কিন্তু কোনো কাজ নেই, জাস্ট ডিপোজিট করা দেন ডেলিগেট করা। আর সলিয়ার আর ফ্যান্টমে হচ্ছে স্টেকিং করা এবং মাঝে মাঝে এক সপ্তাহ বা কয়েকদিন পর পর সোয়াপ করা, ওই যে যেটা 0.15 আপনার ব্যালেন্স থাকতেছে, তাই না? সো এটা আর কি। সো এই ছিল আর কি সলিয়ার এবং ফ্যান্টম নিয়ে ভিডিও। কোনো যদি কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করতে পারেন বা গ্রুপে যেয়ে বলতে পারেন, হ্যাঁ, কোনো সমস্যা থাকলে। সো ধন্যবাদ সবাইকে।